নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগতম।
আজ আমি বানাবো একদম মুচমুচে ভেলপুরির রেসিপি। আমার ভিডিওটি পুরো ফলো করলে আপনাদের ভেলপুরিও একদম মুচমুচে হবে। তাহলে চলুন শুরু করা যাক। ভেলপুরির পুরি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ ময়দা আর আধা কাপ সুজি নিয়েছি। এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে দেড় চামচ লবণ দিয়েছি। এবার ভালোভাবে একসাথে সুজি, লবণ আর আটাকে মিশিয়ে নেব। এইবার আমি এর ভেতরে দুই টেবিল চামচ দিয়ে দেব সয়াবিন তেল। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিন্তু তেল দেওয়ার পরে ভালোভাবে মিশাতে হবে। আর বুঝবেন কি করে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আটা মুট করার পরে যখন দেখবেন আর ভেঙে যাচ্ছে না, তখন ভাববেন ঠিকঠাক হয়ে গেছে। এইবার আমি অল্প অল্প জল দিয়ে একটা খুব টাইট do মেখে নেব।
ভেলপুরির এই ডো কিন্তু নরম থাকলে পুরি ভালোভাবে ফুলবে না আর খাস্তাও হবে না। আমার ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য একটা ভিজা ন্যাকড়া দিয়ে ঢেকে রেখে দেব। এইবার ভেলপুরির মশলা তৈরি করে নেব। এখানে আমি নিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর নিচ্ছি দুই চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে আমি ভাজা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর নিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর নিচ্ছি সামান্য একটু চাট মশলা। এবার মশলাটাকে একসাথে মাখিয়ে নেব। আমি পুরো ভেলপুরিতে এই মশলাটা ইউজ করব। এইবার ভেলপুরির ডালটা তৈরি করে নেব। আমি এখানে সারা রাত ভুট জলের ভেতরে ভিজিয়ে রেখেছি। আমি এখানে শুধু জল দিয়ে ভুট্টাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি এখানে লবণ বা অন্য কিছু মশলা ব্যবহার করব না। আমার ভুট সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ আর দেব হাফ চামচ ওই ভাজা মশলাগুলো যেগুলো আমি একটু আগে বানিয়ে নিয়েছিলাম। এবার এগুলোকে ভালোভাবে ডালের সাথে মিশিয়ে জল দিয়ে ঢেকে রেখে দেব। দেখুন আমার ভেলপুরির ডাল তৈরি হয়ে গেছে। এবার আমি ভেলপুরির পুরিগুলো তৈরি করে নেব। দশ মিনিট পর দেখুন আটাটা হালকা একটু নরম হয়ে এসেছে। এবার আমি এটাকে মেখে নিয়ে ছোট করে লেচি কেটে নিয়ে বেলে নেব। আমি এখানে একটা পুরি বেলে নিয়ে দেখিয়ে দিচ্ছি। পুরিটা কিন্তু বেশি পাতলা হবে না আর বেশি মোটা হবে না। আপনাদের সুবিধার্থে আরেকটা বেলে দেখিয়ে দিলাম। এইবার তেল ভালোভাবে গরম হয়ে এলে এর ভেতরে এক এক করে পুরিগুলো ছেড়ে দেব। কোনো নাড়াচাড়া দেওয়া লাগবে না, পুরিগুলো একা একাই তেলের উপরে ভেসে ফুলে উঠবে। তেলটা কিন্তু এখানে ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম না করলে পুরিগুলো খাস্তা হবে না।
দেখুন আমার পুরিগুলো কিন্তু সবগুলোই ফুলতেছে। পুরিগুলো যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিয়ে আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু জাল একদম লোতে দিয়ে রাখতে হবে। আর এই পুরিগুলো ভাজতে এক একবারে প্রায় দশ মিনিট মতো সময় লাগবে। আস্তে আস্তে না ভাজলে পুরিগুলো কিন্তু পরে নেতিয়ে যাবে। দেখুন আমার পুরিগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি প্রায় এখানে আট মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার পুরিগুলোকে উঠিয়ে নেব। এই পুরিগুলো কিন্তু তিন চার দিন এইভাবে ভালোভাবেই মচমচে থাকবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এইবার ভেলপুরি টক তৈরি করে নেব। আমি এখানে তেঁতুল ভিজিয়ে রেখে তার থেকে মার ফেলে দিয়েছি। এইবার আমি এখানে অর্ধেকটা মতো, মানে এক চামচের বেশি ভাজা মশলা দিয়ে দেব। আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকেই মশলা দিয়ে দেব। এইবার এর ভেতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি দেড় চামচ লবণ ব্যবহার করেছি। আর দেব এক চামচ পেঁয়াজ কুচি, আর দেব হাফ চামচ কাঁচা ঝাল কুচি, আর দেব তিন চামচ চিনি। ভেলপুরি টকটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি মজা লাগে। এবার আমি একসাথে ভালোভাবে মিশিয়ে চিনিটা গলিয়ে নেব। আমার টক তৈরি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি আর কাঁচা ঝাল কুচি, আর নিয়েছি মশলা। এখানে নিয়েছি ভেলপুরি। এই ভেলপুরিগুলো কিন্তু ভীষণ খাস্তা খাস্তা হয়েছে। আপনার বাসায় অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখুন। আর নিয়েছি টক, আর নিয়েছি ভেলপুরির পুর। এইবার আমি আপনাদের একটা ভেলপুরি বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এমনভাবে ভেলপুরি আপনারা বাসায় একবার বানিয়ে খেয়ে দেখুন, কতটা মজা লাগে খেতে। বাইরের বানানো ভেলপুরি কিন্তু অস্বাস্থ্যকর হয় আর খেয়ে মনও ভরে না, কিন্তু বাসায় বানানো ভেলপুরি স্বাস্থ্যকর হয় আর খেয়েও মন ভরে যায়।
আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।